নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
একটাই খালি আমরা জোর দিয়ে বলছি যে সরকার যে সুপ্রিম কোর্টে গেছিল গত বছর লোকসভা নির্বাচনের আগে, সেখানে তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে লোকসভা ভোটের আগে কি পুরো ক্যাবিনেটকে গ্রেপ্তার করব, মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে গ্রেপ্তার করব। এই গ্রেপ্তারি এড়ানোর জন্যই সরকার সেদিন সুপ্রিম কোর্টে গেছিল, যোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য নয়। এবং সেটাই আজকে প্রমাণিত হচ্ছে যে এখনো অবধি তারা যোগ্য প্রার্থীদের কোনো মর্যাদা দিচ্ছে না। এবং এসএসসিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তিনবার ডেপুটেশন হয়েছে। যখনই আমরা বলেছি যে আপনি যোগ্য প্রার্থীর কেন তালিকা দিচ্ছেন না, চেয়ারম্যানকে যখনই বলেছি তিনি রেগে উঠে উত্তপ্ত হয়ে আমাদের ডেপুটেশন ছেড়ে বেরিয়ে গেছেন। তো সুতরাং এতে বোঝা যাচ্ছে যে সমস্ত মন্ত্রী সহ সমস্ত আমলা এই দুর্নীতির সাথে জড়িত, যদিও সমস্ত প্রমাণ আছে। তো সুতরাং সেই প্রমাণ নিয়ে অবশ্যই অযোগ্য যে যারা তাদের বাতিল করতে হবে এবং যোগ্যদের কারো চাকরি যাওয়া চলবে না এবং মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের যে সিবিআই এর তদন্ত, সেই তদন্ত চালাতে হবে। অন্য রাজ্যে যদি মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয় তাহলে এই রাজ্যে কেন হবে না? এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন গ্রেপ্তার হবে না, কেন পদত্যাগ করবে না? একের পর এক দুর্নীতি। আজকে পশ্চিমবাংলা একটা তৈরি হচ্ছে যে বয়স্ক লোকেদের বৃদ্ধাশ্রম, সমস্ত মেধা চলে যাচ্ছে অন্য রাজ্যে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী খালি বলছে বাংলার বদনাম করবেন না, বাংলার বদনাম করবেন না। তো এর বিরুদ্ধে একমাত্র সংগ্রামী যৌথ মঞ্চ কণ্ঠ তুলেছে এবং যারা মনে করছেন যে মুখ্যমন্ত্রীর ন্যাওটা হয়ে থাকলে চাকরি বাঁচাতে পারবেন, সেটা কখনোই সম্ভব নয়। এই বার্তাই সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে এবং এই লড়াইতে ছিল বলেই সংগ্রামী যৌথ মঞ্চ, মুখ্যমন্ত্রী এখন সংগ্রামী যৌথ মঞ্চের নামে কিছু কুৎসা রটাতে পারছেন না। সংগ্রামী যৌথ মঞ্চ এই লড়াইতে ছিল, আছে এবং থাকবে।
এবং এই দুর্নীতি আড়াল করার জন্য যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর কথা চেষ্টা করা হয়েছে, যে কথা সুপ্রিম কোর্টে বিচার চলাকালীন মাননীয় প্রধান বিচারপতিও বলেছেন। আমরা দাবি করছি যে সিবিআই অতি দ্রুত ক্যাবিনেটকে কাস্টডিতে নিয়ে এই বিষয়ে তদন্ত দ্রুত করুক এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিক। আর এই রাজ্যের যোগ্য ছেলে মেয়েদেরকে, আমাদের যারা চাকরি করছিলেন, যাদের মেধার জন্য এই রাজ্যের শিক্ষাটা এখনো পর্যন্ত বেঁচে আছে, এখনো পর্যন্ত শিক্ষাটা শেষ হতে দেননি এইসব ছেলে মেয়েরাই, তাদের কাছে অনুরোধ, যে চলুন একযোগে কোনো পৃথকীকরণ না করে একযোগে লড়াইয়ে নামি। আমাদের দাবি একটাই হোক, সেটা হলো সরকারকে চাপ দিয়ে যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা তৈরি করানো। সেই যোগ্যদের তালিকার মধ্যে সরকার এসএসসির মাধ্যমে সরকার বলা করা যে এই তালিকার মধ্যে একজনও এমন নেই যারা অযোগ্য, যাদের নিয়োগ নিয়ে কোনো প্রশ্নচিহ্ন উঠতে পারে, এবং সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে আবার কিউরেটিভ পিটিশন করে এই মামলার রায়কে পুনর্বিবেচনার আবেদন করা হোক সুপ্রিম কোর্টে। তো রিভিউ পিটিশন করে খুব বেশি কাজের কাজ কিছু হবে বলে আমরা মনে করছি না। এখন প্রশ্ন হতে পারে যে এই পদ্ধতি হবে কিভাবে। সুপ্রিম কোর্টও তার রায়ে বলেছে যে মিরর ইমেজ আছে, যে কথাটা আমাদের আইনজীবীরাও বলেছিলেন, তাকে কোটেশন করেই বলা হয়েছে যে মিরর ইমেজ আছে, সেটাকে ডিস্ট্রয় করা হোক, সেটাকে লুকিয়ে রাখা হোক, যেভাবেই হোক। সেখান থেকে আরটিআই এর উত্তর যখন দেওয়া হয়েছে, সেই মিরর ইমেজ থেকেই এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা বাছা হোক। আমরা একটা পদ্ধতি বলতে পারি যে যতজন পরীক্ষা দিয়েছিলেন সবার ওএমআর পাবলিশ করা হোক, সেখান থেকে যারা চাকরি করছেন, যারা যোগ্য, তাদের একটা তালিকা আলাদা করে করে দিক এবং এই তালিকার এগেনস্টে একদম প্রকাশ্যে টাঙিয়ে দেওয়া হোক, 10 দিনের সময় দেওয়া হোক যে এরা এরা যোগ্য, এদের নামে যদি কেউ অভিযোগ জানাতে চান তাহলে অভিযোগ জানান, কিন্তু মিথ্যা অভিযোগ জানালে 50,000 টাকা বা 1 লাখ টাকার কস্ট চাপবে যে তালিকা প্রকাশ হবে। 10 দিনের মধ্যে যদি কোনো অভিযোগ জমা না পড়ে বা যাদের যাদের নামের অভিযোগ পড়লো সেই অভিযোগগুলোকে খতিয়ে দেখা হোক, একটা নির্দিষ্ট সময় নিয়ে সেই তালিকা ইমিডিয়েটলি তুলে দেওয়া হোক, তুলে দিয়ে সেই ফাইনাল তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া হোক যে নতুন ফ্যাক্ট উঠে এসেছে যোগ্য এবং অযোগ্যদের তালিকার, সুতরাং এই রায়কে পুনর্বিবেচনা করা হোক। কারণ যখন এই রায় দেওয়া হয়েছিল তখন যোগ্য অযোগ্যদের কোনো তালিকা ছিল না, এখন যেহেতু তালিকা এসেছে সুতরাং এই রায় পুনর্বিবেচনা করা হোক। এবং যতদিন না এই প্রসেস হচ্ছে ততদিন পর্যন্ত যাদের নামে কোনো অভিযোগ নেই তাদের বেতন সরকার দিয়ে যাক, সেই সব শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন সরকার দিক।